সকাল প্রায় ৯টা বাজে। অরণ্য খাবার খাওয়ার জন্য নিচে নেমে আসে। ইনা অনেক আগেই রান্নাঘরে এসেছে। টেবিলে সকল খাবার সাজানো রয়েছে, তবে খাবারের পরিমাণ অনেক। ইনা রান্নাঘর থেকে চলে আসে খাবার টেবিলের কাছে। অরণ্য আর ইনা খাবার খেতে বসে যায়। বৃদ্ধ মহিলারা তাদের খাবার বেড়ে দেয়, তবে আজকে খাবারের হালকা সকালের নাস্তা দেওয়া হয়েছে। ইনা যেহেতু খাবার তৈরির আগেই রান্নাঘরে চল একার গিয়েছিল, যার জন্য সে অতিরিক্ত খাবার তৈরি করতে নিষেধ করে দেয়। খাবার খাওয়া শুরু করে ইনা আর অরণ্য। বৃদ্ধ মহিলা তাদের সাথে বসে আছে। প্রায় 10 মিনিট পর খাওয়া দাওয়া শেষ করে ইনা উপরে চলে যায়। অরণ্য তার পিছনে পিছনে আসে রুমে। ইনা আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে আর বলে, অরণ্য আপনি রেডি হন তাড়াতাড়ি, থানায় যেতে হবে তো। ইনার মুখে থানা কথাটা শুনে অরণ্যর মুখ গম্ভীর হয়ে যায়, তার পা স্থির হয়ে যায়। দাঁড়ি। অরণ্য ইনার থেকে আসল সত্যি লুকিয়ে রাখতে পারবে না বেশি দিন, কিন্তু সে কি করবে? ইনা যদি সব ঘটনার পিছনে কারণ আর উদ্দেশ্য জেনে যায় তাহলে তাকে ঘৃণা করবে। অরণ্য কি পারবে ইনার চোখে তার জন্য ঘৃণা সহ্য করতে? ইনা পিছনে ফিরে তাকিয়ে দেখে অরণ্য এক ধ্যানে তাকিয়ে কি হয়েছে যেন চিন্তা করে যাচ্ছে। ইনা ভ্রু কুঁচকে তাকিয়ে বলে, অরণ্য আপনি কি আমার কথা শুনেন নাই? যান রেডি হন, বের হতে হবে। অরণ্য শান্ত গলায় উত্তর দেয়, এত সকালে কি থানা খুলবে? মায়ে খাওয়া দাওয়া শেষ করেছি, একটু রেস্ট নেয়, এরপর না হয় যাওয়া যাবে। অরণ্য কথাটা বলে দরজার কাছ থেকে হেঁটে রুমের মাঝে প্রবেশ করে, এরপর শরীর ছেড়ে দিয়ে বিছানায় বসে যায়। অরণ্যর এমন আচরণ দেখে ইনা বলে, অরণ্য গ্রামের মানুষ খুব ভোরে ঘুম থেকে উঠে, তাই থানায় পুলিশ তাড়াতাড়ি এসে পড়বে, আর আমাদের যেতে সময় লাগবে, রেস্ট করে নিবেন, এখন রেডি হন। ইনা এত তাড়াহুড়ো কেন করছেন? আর আপনার মামার বিষয়ে যদি থানায় কেন তথ্য না খুঁজে পান তখন কি হবে? অরণ্য কি সত্যি বুঝতে পারছে না ইনা এমন কেন করছে? তার মামলার রায়ের তারিখ দ্রুত চলে আসছে। RSS company আসল অপরাধী বিষয়ে জানার আগ্রহ ইনার রয়েছে। যদি সাফায়াতের মৃত্যুর বিষয়ে সঠিক তথ্য না পাওয়া যায় তাহলে কত বড় সমস্যা হতে পারে। অরণ্য শুরু থেকে ইনায়াকে সাপোর্ট করছে, তাহলে এখন তার এমন উদাসীনতার কারণ কি? ইনা বলে, অরণ্য সাফায়াত মামার মৃত্যু সাধারণ বলে মনে হয় না, নিশ্চয়ই মামার মৃত্যুর পিছনে কেন আগন্তুকের ষড়যন্ত্র রয়েছে। থানায় গিয়ে যদি মামার মৃত্যুর বিষয়ে অল্প তথ্য পাওয়া যায় তবে তা অনেক উপকার হবে। যতক্ষণ না আসল অপরাধীকে খুঁজে শাস্তি দিতে পারব ততক্ষণ এই ইনাজার মনে শান্তি হবে না। ইনার কথা শুনে অরণ্য হালকা ঢুক গিলে ইনার দিকে তাকায়। ইনার চেহারায় স্পষ্ট ফুটে উঠছে সে তার মামার খুনির হ্রস্ব ইকারশয় জানার জন্য কত আগ্রহী। অরণ্য ইনায়াকে যথেষ্ট ভালো করে জানে, যদি ইনা কেন কাজ করার জন্য একবার জেদ ধরে তবে তা সে অবশ্যই করে ছাড়বে। ইনার এমন জেদ অরণ্যর ভয়কে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তা এখন গা বেয়ে ঘাম পড়ছে। ইনা অরণ্যকে জোর করে রেডি করে। এরপর তারা প্রায় ২০ মিনিট পর বেরিয়ে পড়ে থানার উদ্দেশ্য। তালুকদার বাড়ির সামনে থাকা রিকশায় করে ইনা আর অরণ্য থানার উদ্দেশ্য রওনা দেয়। পাশাপাশি সিটে একে অপরে বসে আছে। গ্রামের সৌন্দর্য উপভোগ করছে ইনা। সত্যি রূপনগর গ্রাম কেন রূপকথার থেকে কম সুন্দর না। ছোটবেলা থেকে শহরে বড় হওয়ার কারণে গ্রামে কখনো আসা হয় না ইনার। আজ প্রথম সে গ্রামে ঘুরতে এসেছে আর গ্রামের মণিমুগ্ধকর পরিবেশের প্রেমে পড়ে গেছে। ইনা আর অরণ্য যে রিকশা করে যাচ্ছে সেই রিকশাওয়ালার সাথে ইনা গল্প করছে। তালুকদার বাড়ির নাতি জানার পর রিকশাওয়ালা তাকে অনেক সম্মান জানায়। ইনা তালুকদার বাড়ির ইতিহাস, ঐতিহ্য, তার নানার স্বভাব, এরপর তাদের পূর্বপুরুষদের কথা জিজ্ঞেস করছে রিকশাওয়ালার কাছে। শফিক তালুকদারের সম্পত্তির পরিমাণ বিশাল, যা ইনা বুঝতে পারে। গ্রামের প্রায় সকল জমির মালিক তার নানা। বর্তমানে উত্তর অধিকারী সুরে তার নামে হয়েছে। গ্রামের অনেক জমি দেখিয়ে রিকশাচালক বলে এটা তার নানার জমি। শফিক সাহেবের প্রশংসা শুনে অনেক ইনা সারা রাস্তা জুড়ে তার নানার বীরত্ব আর উদার মন মানসিকতার কথা শুনে ইনার মনে ভীষণ খুশি অনুভব হয়। যদিও অরণ্য যথেষ্ট শান্ত থাকে, তার কণ্ঠ দিয়ে কেন স্বর উচ্চারিত হয় নাই, বরং অরণ্যর শরীরে বিন্দু বিন্দু ঘাম দেখা যাচ্ছে। তার মুখে চিন্তা, বিষাদ আর গম্ভীরতার ছাপ ফুটে ওঠে। অরণ্যর এমন আচরণ ইনাজার কাছে অস্বাভাবিক মনে হয়, তবে রিকশা দিয়ে যাওয়ার কারণে হয়তো অরণ্য বিরক্ত হচ্ছে, যার জন্য সে চুপচাপ তা মনে করে ইনা। সকাল 10টার রূপনগর থানার সামনে রিকশা আকার এসে থামে। ভাড়া পরিশোধ করে গাড়ি থেকে নেমে মাটির উপর দাঁড়ায় ইনার আর অরণ্য। ইনার মুখে নতুন রহস্য আর আসল অপরাধী খোঁজার প্রবল ইচ্ছার আনন্দ ফুটে ওঠে। অরণ্যর চোখে মুখে ভয়, থানার সামনে দাঁড়াতে নিজেকে অপরাধী মনে হচ্ছে। সময় ব্যয় না করে তারা থানার ভিতরে ঢুকে যায়। পুলিশের কেবিনে ঢুকে পুলিশ তাদের দেখে চেয়ারে বসার জন্য অনুরোধ করে। ইনা বসে যায়। অরণ্য ও বসে, যদিও তার হাত পা কাঁপছে, তবে সব প্রমাণ সে লুকিয়ে রেখেছে। ইনা আসল সত্যি জানবে না। তবে এত অল্প সময়ের মধ্যে সান পুলিশকে ম্যানেজ করতে পেরেছে নাকি তা নিয়ে অরণ্যর যথেষ্ট সন্দেহ রয়েছে। ইনা বলে, রূপনগর গ্রামের পূর্ব জমিদার মৃত শফিক তালুকদারের নাতনি আমি ইনা তালুকদার। শফিক সাহেবের একমাত্র ছেলে সাফায়াত তালুকদার অনেক বছর আগেই সড়ক দুর্ঘটনায় মারা যান। তার মৃত্যুর বিষয়ে আমাদের কিছু তথ্য জানার আছে। ইনার কথা শুনে পুলিশ সাফায়াতের মৃত্যুর বিষয়ে ধারণা লাভ করে, যদিও তালুকদার বাড়ির প্রত্যেক সদস্যর পরিচয় তার জানা রয়েছে। পুলিশ অফিসার বলে, দেখুন মিসেস ইনা, শফিক সাহেব এই রূপনগরের যথেষ্ট সম্মানীয় লোক ছিলেন, তবে তার ছেলে সাফায়াত সাহেব এই গ্রামে বেশি থাকেন নাই, যার কারণে তার বিষয়ে আমি বেশি কিছু জানি না। তবে সাফায়াত সাহেবর মৃত্যুর বিষয়ে রূপনগর থানায় কেন তথ্য নাই? পুলিশের মুখে না কথাটা শুনে ইনা অবাক। পুলিশ তার নানার বিষয়ে যদি জেনে থাকে তাহলে সাফায়াতের মৃত্যুর বিষয়ে কেন জানবে না? আর সাফায়াত সড়ক দুর্ঘটনায় মারা যায়, নিশ্চয়ই মৃত্যুর পর থানায় কেন ফাইল করা হয়েছে বা তার মৃত্যুর তদন্ত করা হয়েছে।
তবে পুলিশের না শুনে অরণ্য মনে মনে খুশি হয়। সানভি যে টাকা দিয়ে সব প্রমাণ লোপ করে দিয়েছে তা অরণ্য বুঝতে পারে। অরণ্য শান্ত হয়ে যায়। সে ইনাজার দিকে তাকিয়ে দেখে। ইনা বলে, সাফায়াত মামার মৃত্যুর পর কি তার মৃত্যুর কেন তদন্ত হয় নাই? তার মৃত্যু হ্রস্ব উকার র কারণ কি শুধু গাড়ির অ্যাক্সিডেন্ট না অন্য কিছু তা কি জানা হয় নাই? সাফায়াত মামার কি মৃত্যুর কেন ফাইল কি এই থানায় নাই? ইনাজার কথা শুনে পুলিশ অরণ্যর দিকে তাকায়। অরণ্য শান্ত হয়ে বসে আছে। পুলিশ অরণ্যকে আকার লো করে জানে, কারণ সানভি তাকে টাকা দিয়েছে যেখানে অরণ্যর নাম সামনে আসে নাই। পুলিশ অফিসার বলে, না, সাফায়াত তালুকদারের মৃত্যুর বিষয়ে কেন তথ্য থানায় নেই। পুলিশ অফিসারের এমন শান্ত গলার জবাব ইনার শরীরে রাগ দ্বিগুণ বাড়িয়ে দেয়। ইনা চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়, তার রাগ হচ্ছে। অরণ্য জানে এখন ইনা কি করবে, তবে সে শান্ত হয়ে বসে থাকে। ইনা যদি একবার আসল অপরাধীর কথা জেনে যায় তাহলে অরণ্যর এত বছর ধরে করা সমস্ত পরিকল্পনা বৃথা যাবে। সাফায়াত মৃত্যু আর এসএস কোম্পানির আসল মালিকের নাম কখনো সামনে আসবে না। ইনা আর অরণ্য আবার সায় হবে, একে অপরের সব রকম চেষ্টা করবে সত্যি আর মিথ্যা আড়ালে রাখতে।